বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ সুপারিশ করবেন আল্লাহর কাছে। সুপারিশ মানে কি? সুপারিশ মানে গায়ের জোর দেখানো? এইটাও ভুল বুঝে আমাদের দেশের মানুষরা। সুপারিশ মানে ক্ষমতা দেখানো নয়, দাপট দেখানো নয়। সুপারিশ মানে হচ্ছে, দেখেন সহজ ভাষায় শুনেন, দুনিয়াতে যেটাকে দোয়া বলছেন, দোয়া দোয়া মানে কি? আল্লাহর কাছে চাওয়া। গায়ের জোর দেখাইতে পারবেন না, আল্লাহর কাছে চাওয়ার ক্ষমতা চাইতে পারবেন, আল্লাহ ইচ্ছা হলে দিলেন, না না হলে না দিলেন। ঠিক ওই রকমই হাসরের মাঠে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমার উম্মতের অমুক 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 এদেরকে জান্নাত দাও, বা এই যে অপরাধীগুলি এই গুনাহগুলি যারা করে জাহান্নামে যাচ্ছে এদেরকে তুমি জান্নাত দাও, এদেরকে মাফ করে দাও। এটা হচ্ছে আখিরাতের দোয়া, সহজ ভাষায়। আল্লাহর কাছে চাইবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্ধারণ করা হবে যে এই ধরনের অপরাধীগুলো যেন সুপারিশ করতে পারে। এই নয় যে কাফেরের জন্য সুপারিশ করবে, এই নয় যে নাস্তিকের জন্য সুপারিশ করবে, আর সুপারিশ করলে আল্লাহ কবুল করবে না, মোটেই না, মোটেই না। তারপরে যার কাছে সুপারিশ করা হয় সে পুরো ইখতিয়ার, আল্লাহ রব্বুল পুরো ইখতিয়ার রাখেন। এই নয় যে সেখানে আল্লাহ রব্বুল আলমী সেখানে দুনিয়ার কোনো শাসকের সাথে কখনো তুলনা করবেন না। দুনিয়ার শাসকরা অনেক সময় যিনি সুপারিশ সুপারিশ করেন বা সোর্স যাকে নিয়ে আসা হয়, হ্যাঁ মাধ্যম করে নিয়ে আসা হয়, তার চাপের মুখে চলে আসে। কিন্তু আল্লাহ কি কারো চাপের মুখে আসবেন নাকি? না। এই বিষয়গুলো বুঝতে হবে। এই বিষয়গুলো আমাদের দেশের মানুষ বুঝে না, যার ফলে করে পীরেরা গায়ের জোর দেখে নিয়ে আসবে আল্লাহর কাছ থেকে। হ্যাঁ, আউযুবিল্লাহ আউযুবিল্লাহ, সব আল্লাহর সামনে গোলাম হয়ে দাস ও অসহায় হাজির হবে। আম্বিয়া রসুলগণ আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ একটা বেঁধে দিবেন, নির্ধারণ করবেন যে ঠিক আছে এই অপরাধীগুলোকে এদেরকে নিতে পারবে। দুনিয়ার ক্ষেত্রে অনেক সময় প্রধানমন্ত্রীর কাছে বড় প্রভাবশালী একজন অন্য মন্ত্রী অথবা এমপি, হ্যাঁ সে গিয়ে বলছে না স্যার, হ্যাঁ ম্যাডাম, এই কাজটা আমাকে করে দিতেই হবে, আমার এই লোকের জন্য, এটা আমার লোক, এই এই লোক এর জন্য এটা কাজ করে দিতেই হবে। দেখছে যে যদি এই কথা না রাখি তো এ ফিল্ডটা হারিয়ে যেতে পারে আগামী ইলেকশনে, আছে না নাই? কিন্তু আল্লাহর কি এমন ভয় আছে নাকি যে যদি নবীর কথা মোহাম্মদের কথা না রাখি তো আমার মুশকিল হয়ে যাবে নাকি? হ্যাঁ না না মোটেই না। সো দুনিয়ার শাসকের সাথে রবকে কখনো তুলনা করবেন না। ফালা তাদরিবুলিল্লাহিল আমসাল, আল্লাহ বলছে আল্লাহর কোনো দৃষ্টান্ত উপমা তোমরা পেশ করবে না। জি, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি হ্যাঁ ইয়াফআলুল্লাহু মা ইয়াশা ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই আল্লাহ করবেন। আল্লাহর চাওয়াতে কেউ সামান্যতম কোনো অধিকার রাখে না, ক্ষমতাও রাখে না বাধা দেওয়ার। জি, তো যাই হোক, চলেন। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, দরখাস্ত আল্লাহর কাছে সেজদায় পড়ে পড়ে হাদিস রয়েছে, লিয়ুখদা বাইনাল, কিসের জন্য? যে সমস্ত সৃষ্টি জগতের যেন বিচার ফয়সালা করা, ফায়ামশি, সংক্ষেপে করে দেওয়া হলো, সুপারিশের আর আলোচনা আসলো না। আল্লাহ তারপরে সুপারিশ কবুল করবেন, তারপর বিচার ফয়সালা হলো, জান্নাতের হুকুম হলো জান্নাতীদের জন্য, জাহান্নামের হুকুম হলো জাহান্নামীদের জন্য। সর্বপ্রথম জান্নাতে কে যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে তার উম্মত, তার সাথে তার পিছনে পিছনে তার উম্মত। তাহলে তার উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর, ওমর, ওসমান, আলী, এইভাবে আশরা মুবাশশারা, এইভাবে, তারপরে বদরের তিনশো তেরো জন, তারপরে অন্যরা, এইভাবে।
তো বলছেন ফায়ামশি, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, হাত্তা ইয়াখুযা বিহালাকাতিল বাব, দরজার কড়া ধরবেন, কিসে? জান্নাতের দরজার কড়া ধরবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াউমাইদিন, এখন দরজায় ঢুকবেন জান্নাতে। ফায়াউমাইদিন, সেই দিন আল্লাহ রব ইয়াবাসুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছিয়ে দেবেন কোথায়? মাকামাম মাহমুদা, হ্যাঁ, প্রশংসিত স্থানে। অবাসু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়াত্তা, আজানের পরে সুন্নতি যে দোয়া রয়েছে সেই দোয়ার বাস্তবায়ন, এই দোয়া করতে বলা হয়েছে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যাতে করে এমনি তো আল্লাহ দিবেন, কিন্তু তার সাথে আমাদেরকে বলা হয়েছে তোমরা নবীর জন্য কি করো, নবীর ভালোবাসার দাবি হচ্ছে যে নবীর জন্য সবচাইতে উচ্চ মর্যাদা কামনা করো। যে যাকে যত বেশি ভালোবাসে সে তত বেশি তার জন্য দুনিয়া আখিরাতের সম্মান মর্যাদা কামনা করে। তো আপনি আমি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহর পরে, সুতরাং আল্লাহর কাছে সবচেয়ে উচ্চ স্থান কামনা করব আমরা কার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সেটি মাকাম মাহমুদ। কিন্তু মাকাম মাহমুদ মানে এই নয় যে আল্লাহ তাকে আরও সে কুরসিতে বসিয়ে দেবেন। এই গুমরাহি কথা অনেক ধর্মীয় পুস্তকে রয়েছে, যেগুলির নাম আর বললাম না আপনাদেরকে, কিন্তু সতর্ক সাবধান, এইরকম অতিরঞ্জন বাড়াবাড়ি নেই, সব কিছুতে একটা লিমিট আছে। হ্যাঁ, রবের স্থানে হ্যাঁ রবের বান্দাকে উঠিয়ে দেবেন না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা নয় কি? হ্যাঁ, কালেমা শাহাদাতে কি বলছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আবদুহু মানে কি? তার বান্দা, আল্লাহর বান্দা, সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা। আরে আপনিও হাউস ড্রাইভার, অনেকে আছেন হাউস ড্রাইভার ধরেন, আপনিও কোনো একটা সাধারণ সৌদির হাউস ড্রাইভার, আর কেউ রাজার হাউস ড্রাইভার, পার্থক্য আছে না নেই? কত পার্থক্য আছে চিন্তা করুন তো দেখি। ঠিক ওই রকমই আমিও আল্লাহর বান্দা, আপনারাও আল্লাহর বান্দা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, কিন্তু দুই বান্দাতে অনেক পার্থক্য। ঠিক ওই রকমই, কিন্তু বান্দা বান্দা, গোলাম, আল্লাহর গোলাম তিনি। আল্লাহর গোলাম কখনো আল্লাহর সাথে আরও সে কুরসিতে বসবেন, এই ব্যাখ্যা ইসলামে নেই। এই ব্যাখ্যা যারা করেছে তারা পথভ্রষ্ট। সুতরাং সতর্ক সাবধান তাদের ধর্মীয় পুস্তক থেকে। ইয়াহমাদুহু আহলুল জামে কুল্লুহুম, হাসর মাঠে সমস্ত মানুষ প্রশংসায় পঞ্চমুখ থাকবে, সবাই প্রশংসা করবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচেয়ে উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করেছেন।